চট্টগ্রাম ইংলিশ ট্র্যাকের উদ্যোগে ১২ই সেপ্টেম্বর শনিবার দিনব্যাপী জেলা শিল্পকলা একাডেমি ওয়ার্কশপ ও oet সেমিনার অনুষ্ঠিত হয়। ইংরেজি ভাষা প্রাণ খুলে কথা বলা ও শেখার প্রাণবন্ত এই আয়োজনে guest of honour হিসেবে আইকিউএসি অতিরিক্ত পরিচালক, সাউদার্ন ইউনিভার্সিটি ইংরেজি বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান ডক্টর শাফিন মোহাম্মদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইংলিশ ট্র্যাকের সিও এ কে এম নিজামুদ্দিন। দিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল Kids Foundation Free School Learning and Go ভর্তি পরীক্ষা, ইংলিশ ট্র্যাক শিক্ষার্থীদের আঁকা বিভিন্ন চিত্র প্রদর্শনী, ইংলিশ ট্র্যাকের নিজস্ব উদ্ভাবনীয় ইংরেজি ও বিভিন্ন ভাষায় নির্মিত সঙ্গীত শিক্ষার্থীরা উপস্থাপন করে। মূল কার্যক্রম oet কর্মশালা শুরু হয় সন্ধ্যা ৭টায়। এ কে এম নিজামুদ্দিন বলেন, ইংলিশ ট্র্যাক ইংরেজি ভাষা জড়তা কাটিয়ে সহজতর করে শিক্ষার্থীদের দক্ষ করে তুলছে। শুধু ভাষা শিক্ষা নয়, মানবিক শিক্ষা শিক্ষিত করে তুলছে শিক্ষার্থীদের। তিনি আরও বলেন, oet প্রশিক্ষণ স্বাস্থ্য খাতে অনেক গুরুত্বপূর্ণ। আমাদের দেশে ডক্টর, নার্স, ফার্মাসিউটিক্যাল বহির্বিশ্বে কাজ করতে গিয়ে ভাষা নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। সেক্ষেত্রে আমাদের এই ইন্টারন্যাশনাল oet প্রশিক্ষণ সব সমস্যা সরিয়ে আনতে সক্ষম বলে মনে করি।
চট্টগ্রাম থেকে বেশ কিছু ডক্টরস এবং নার্সেস ওনারা ঢাকায় যান এক্সাম দেওয়ার জন্য, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডে যে কাজটা হচ্ছে সেটা আমাদের খুব বেশি জানা ছিল না। তো আজকে এসে
৩০ লক্ষ মানুষের যে আত্মত্যাগ, সেটাই সফল হবে। কাজের মাধ্যমে যদি আপনি দেশকে ভালোবাসতে চান, দেশের পতাকাকে উত্তোলন করতে চান, যেমন বাংলাদেশের খেলোয়াড়রা যখন হারিয়ে দেয় অন্য দেশকে, তখন বাংলাদেশের পতাকাটা উড্ডয়ন হয়। ঠিক তদ্রূপ একজন প্রফেশনাল যখন একটা হসপিটালে কাজ করবে বাংলাদেশি হিসাবে, তখন বাংলাদেশের পতাকাটা উপরে উঠবে। এই উঠার জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে। শুধুমাত্র এমবিবিএস পাস করলেন, এফসিপিএস পাস করলেন, এমডি পাস করলেন, নার্সিং পাস করলেন, এখানে শেষ নয়। আপনাকে কিন্তু ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট যেটা আছে সেটা দিতে হবে এবং ওইটিটা একটু সহজ, ওইটির মাধ্যমে এমডিটা করতে হবে।